আজ বৃহস্পতিবার 18ই পৌষ 2024 সালের 4ঠা জানুয়ারী। মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং সগুরবে নামা। অবশ্যই যাদের জন্মছকে বৃহস্পতি দুর্বল অবস্থানে আছে তারা বৃহস্পতির এই বীজমন্ত্র সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যাদের দীক্ষা নেওয়ার মানসিকতা নেই, যারা হট মিল্ক অর্থাৎ গরম দুধ খেয়ে সহ্য করতে পারেন না, বুঝতে হবে আপনাদের বৃহস্পতি ন্যাটাল চার্ট বা জন্মছকে দুর্বল অবস্থানে আছে, তাদের ক্ষেত্রে বৃহস্পতির এই বীজমন্ত্র অত্যন্ত উপকারের হবে। জপ করুন, হলুদ রঙের বস্ত্রাদি পরিধান করুন, নিরামিষ খাদ্য খাবার খান, মদ মাংস আজ খাবেন না, মুসুরের ডাল কলাও কিন্তু আজ খাবেন না। পারলে দ্রুত দীক্ষা নিয়ে নিন। বন্ধুরা, 2024 সাল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর। সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী শনির বছর 2 + 2 + 4 = 8, অর্থাৎ শনির বছর। আর 2024 সালে আপনাদের রাশির উপরে 8টি এমন গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী, ঠিকই শুনছেন, 8টি এমন গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যা 100% ঘটিত হতে চলেছে, সে বিষয়ে কিন্তু একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপার সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনাদের লাকি নাম্বার থাকছে 3, অর্থাৎ 3। লাকি কালার থাকবে কেশর এবং হলুদ রং। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। ব্যাংকিং কারবার খুব সতর্কতার সাথে সামলাতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা অনুভব করবেন, সেটিকে কর্মের জীবনে কাজে লাগানোর চেষ্টা করুন। আজ ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে হয়তো বা ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। ফাঁকা সময়কে মূল্য দেওয়ার চেষ্টা করুন। হয়তো ফাঁকা সময় কোনো সিনেমা দেখতে পারেন, কিন্তু সেই সিনেমা আপনার পছন্দ হবে না। আপনার মনে হবে যে আপনি আপনার মূল্যবান সময় হারিয়ে ফেলেছেন। চাকরিজীবী যারা আছেন তাদের বলবো আজ অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, তাহলে দিনটিকে আরও বেটার করতে পারবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন।
যদি আজ আপনার সন্তান সন্ততি কোনো পুরস্কার গ্রহণের অনুষ্ঠানে আমন্ত্রিত হয়, আপনারা লক্ষ্য করবেন আপনাদের স্বপ্ন বাস্তবায়িত হচ্ছে। আজ আপনার সন্তান সন্ততিদের মধ্য দিয়েই নিজের সুখকে খুঁজবার চেষ্টা করুন। আবারও বলবো, টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করবেন।